1885 সালে ভারতের কান্দালা নামক এক শহরে জন্মগ্রহণ করেন মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। শহরের নাম অনুসারে তাই নামের শেষে ব্যবহৃত হয় কান্দলভি শব্দটি। তার ছোটবেলা কেটেছে নানিবাড়ি মেওয়াতে। মাওলানা ইলিয়াস যখন একটু বড় হলেন, পড়াশোনা করার তাগিদে বাবার কাছে নিজামুদ্দিনে চলে আসেন। বাবা মাওলানা ইসমাইল আলাইহিসসালামের কাছেই আলিফ বার সবক শুরু করেন এবং খুব অল্প দিনের মাঝে পবিত্র কোরআনের হেফজ সমাপ্ত করেন। প্রখর মেধাবী ছাত্র ছিলেন ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। মেধা দক্ষতার পাশাপাশি পরিবারের সবার মুরব্বী মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির নানির দোয়া ছিল তার প্রতি। তার নানির আশা ছিল, আমার নাতি যেন সাহাবা আজমাইনের মতো দিনের দায়ী হতে পারে, মানুষের দ্বারে দ্বারে দিনের দাওয়াত নিয়ে পৌঁছার জন্য আল্লাহ যেন আমার নাতিকে কবুল করেন, আল্লাহ যেন আমার নাতিকে দায়ী হিসাবে কবুল করেন। হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির নানির দোয়া ও প্রার্থনাকে পূরণ করলেন মহান আল্লাহ তাআলা। কেবল ভারত কিংবা দিল্লি এলাকায় নয়, গোটা পৃথিবী জুড়ে দিনী দাওয়াতের বর্তমান যে ধারা প্রচলিত রয়েছে, তাবলিগি কার্যক্রমের নবীওয়ালা যে পদ্ধতি রয়েছে, এর নেপথ্যে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির চিন্তা, ফিকির, দোয়া মোনাজাত ও চোখের পানি সবচেয়ে বড় নিয়ামক হিসাবে কবুল হয়েছে। এক কথায় উম্মতে মুহাম্মাদির পরলৌকিক মুক্তিকামী এই নবীওয়ালা কাজের উদ্ভাবক, বর্তমান তাবলিগ জামাতের প্রাণপুরুষ, রূপকার একমাত্র তিনিই, হজরত মাওলানা ইলিয়াস কান্দলভি রহমতুল্লাহ আলাইহি। পবিত্র কোরআন হেফজ করার পর বড় ভাইয়ের সঙ্গে পড়াশোনা করার জন্য গাঙ্গুহ চলে আসেন ইলিয়াস। এখানে এসেই তিনি মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির সহবত সংস্পর্শ লাভ করেন। ইলমে ওহির সফল ধারক, সুন্নাতে নববীর পরিপূর্ণ সাধক এক মহাপুরুষের সংস্পর্শ শুভ্রতায় আলোকিত হয়ে ওঠে মাওলানা ইলিয়াসের জীবন সাধনা। কিছুকাল অসুস্থ থাকার কারণে ভালোভাবে পড়াশোনায় অংশগ্রহণ করতে পারেননি তিনি। পুরোপুরি সুস্থতা লাভ করার পর পুনরায় মনোনিবেশ করেন পড়াশোনায় এবং খুব অল্প সময়ের ব্যবধানে দাওরাই হাদিস জামাত সমাপ্ত করেন। পড়াশোনার পাশাপাশি আধ্যাত্মিক সাধনায় উদ্বুদ্ধ হয়ে মাওলানা রশিদ আহমেদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির কাছে বায়াত গ্রহণ করেন মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। কোনো কোনো ইতিহাসবিদের মতে মোট ২০ বছর মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির সহবতী ছিলেন মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পর দেওবন্দে চলে আসেন তিনি এবং মাওলানা মাহমুদ হাসান রহমতুল্লাহ আলাইহির ছাত্রত্ব গ্রহণ করেন। এ সময়ে তিনি মাওলানা মাহমুদ হাসান রহমতুল্লাহ আলাইহির কাছে তিরমিজি শরীফ সহ বিভিন্ন হাদিসের গ্রন্থ পাঠ করেন বলে জানা যায়। ভারতের সাহারানপুরে অবস্থিত মাজাহিরুল উলুম মাদ্রাসায় শিক্ষকতা প্রাপ্তির মাধ্যমে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির কর্মজীবনের সূচনা ঘটে। একাধারে ৮ বছর এই মাদ্রাসায় শিক্ষকতা করেছেন তিনি। মাদ্রাসায় শিক্ষক থাকাকালীন ১৯১২ সালের ১৭ই অক্টোবর মামাতো বোনের সঙ্গে শুভ বিবাহ বন্ধনে আবদ্ধ হন মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। এরপর তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টির আগমন ঘটে।
পরিবর্তন আসে জীবনের কর্মে, চিন্তায় এবং বিশ্বাস আমলে। যেখানে যে অঞ্চলে থাকাকালীন এবং যে মানুষগুলোর পশ্চাৎপদতায় মনের গভীরের চিন্তার জোয়ার উঠেছিল, সেই এলাকায় যাওয়া হলো মাওলানার। পিতা ও বড় ভাইয়ের ইন্তিকালের কারণে মেওয়াতি জনসাধারণ এবং পরিবারের বিশেষ অনুরোধে মাজাহিরুল উলুম মাদ্রাসা ছেড়ে মেওয়াত চলে আসেন মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। মেওয়াতে এসে বাবার প্রতিষ্ঠিত মক্তব দেখাশোনা শুরু করলেন তিনি এবং একই ধারাবাহিকতায় নিজ খরচে আরও বেশ কয়েকটি মক্তব প্রতিষ্ঠা করলেন তিনি। দিনী এসব প্রতিষ্ঠান পরিচালনা করতে গিয়ে মেওয়াতবাসীর মানসিক জাহালিপনা ও জ্ঞানগত অন্ধত্ব ভীষণভাবে চিন্তিত করে তোলে তাকে। গভীর ভাবনায় নিমগ্ন ইলিয়াস ভাবতে থাকেন কিভাবে এবং কোন পদ্ধতি অবলম্বন করে দিনহীন এই মানুষগুলোকে আল্লাহর পথে আনা যায়, জাহালিপনায় মত্ত এই লোকগুলোকে কিভাবে আল্লাহওয়ালা বানানো যায়। চিন্তাভাবনার এক শুভক্ষণে নবীওয়ালা দাওয়াতি চিন্তা পদ্ধতির কথা স্মরণ করেন এবং নিজ কওমের লোকজনকে নবীদের আদলে দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন তিনি। তাদের বোঝাতে শুরু করেন যে আমরা যেখানে আছি এটাই আমাদের চিরস্থায়ী নিবাস নয়, আমাদের চিরস্থায়ী নিবাস হলো জান্নাত। সেই চিরস্থায়ী নিবাসে বসবাস করার সামান জোগাড়ের জন্য পৃথিবীতে পাঠানো হয়েছে আমাদের। একমাত্র আল্লাহর ইবাদত করাই আমাদের কাজ। এই কাজের জন্যই আমরা এই পৃথিবীতে প্রেরিত হয়েছি। একে একে দুই, দুয়ে দুয়ে চার, এভাবেই ধীরে ধীরে বাড়তে থাকলো মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির দাওয়াত শোনা মানুষের সংখ্যা। আরও বেশি পরিমাণ মানুষের আগমন ঘটতে লাগলো তার দিনই হালকায়। মানুষ তার কথা শুনে ফিরে এলো দিনের পথে এবং ছেড়ে দিল অতীত জীবনের নানান কুকর্ম। দিন, সপ্তাহ, মাস এবং বছরের সীমানা পেরিয়েই আজকের এই সফলতার শীর্ষ মিনারের স্থান দখল করেছে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি প্রবর্তিত নবীওয়ালা দাওয়াতি মিশন তাবলিগ। মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির তাবলিগ জামাতের সফলতা সম্পর্কে মাওলানা সাইদ সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি বলেন, হজরত মাওলানা ইলিয়াস অত্যন্ত মৌনতার সাথে নিজের ইখলাস এবং সাদাসিধা পদ্ধতিতে দিনী দাওয়াতের সঠিক উসুল প্রণয়ন করার মধ্য দিয়ে সুদীর্ঘ ২৫ বছরের অক্লান্ত পরিশ্রমের দ্বারা গোটা মেওয়াতবাসীকে খাঁটি মুসলমানে পরিণত করেছেন। মেওয়াতবাসী এইসব মুসলমানের ভেতর বাহিরের অবস্থা দেখে খানদানি মুসলমানরাও ঈর্ষান্বিত হয়। মাওলানা ইলিয়াসের মেহনতে গোটা মেওয়াতে আমূল পরিবর্তন সাধিত হয়েছিল, আর সেই আমূল পরিবর্তনের ব্যাপ্তি আজ বিশ্বময়। তাবলিগ জামাত শব্দটি উচ্চারণের সঙ্গে সঙ্গে যে মহান মনীষীর কল্পরূপ আমাদের চোখের সামনে ভেসে ওঠে, তিনিই হলেন হজরত মাওলানা ইলিয়াস কান্দলভি রহমতুল্লাহ আলাইহি। নবীওয়ালা আদর্শের অনুসারী তাবলিগি কার্যক্রম নামক বিশ্বব্যাপী সমাদৃত একটি দিনী মিশনের প্রতিষ্ঠাতা তিনি। তার ইখলাস, অনুপ্রেরণা এবং চিন্তা সাধনা ও চোখের পানি যে সফলতার সবচেয়ে বড় নিয়ামক। তার অন্তরে দিনের যে জ্বলন ছিল তা ছড়িয়ে পড়েছে ব্যক্তি থেকে ব্যক্তিতে, পরিবার থেকে পরিবারে, এক এলাকা ছাপিয়ে অন্য এলাকায়, এক দেশ পাড়ি দিয়ে অন্য দেশে। তাবলিগ জামাত নামক নববী ধারার এ দাওয়াতি আন্দোলন জয় করেছে সারা দুনিয়া। সৃষ্টি হয়েছে সুন্নাতে নববী জিন্দা রাখার সর্ববৃহৎ গণজমায়েত।
খালেস দিনী ধারার এ দাওয়াতি কার্যক্রম যতদিন থাকবে ততদিন এর সঙ্গে মিশে থাকবে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি এর নাম। তার বংশধররা ছিলেন দিল্লির ধর্মীয় ও সামাজিক নেতৃত্বের অগ্রগামী সেনা। ঐতিহ্য মতে এক দিনী পরিবারের সদস্য হিসেবে ছোটবেলা থেকেই নববী আদর্শগত সহি একটি পাঠশালার ছাত্র ছিলেন ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। নববী গুণ ও আদর্শ ছিল তার পরিবারের পূর্বপুরুষদের বৈশিষ্ট্য। নববী গুণ ও বৈশিষ্ট্যে পূর্বপুরুষদের চেয়ে অনেক ক্ষেত্রে এগিয়েছিলেন মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির মৃত্যুর পর খুব কাছের এক বন্ধু মাওলানার বিবি সাহেবার কাছে তার জীবনের বিশেষ কোনো ঘটনা জানতে চাইলেন। অন্দরমহল থেকে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির স্ত্রী বলে পাঠালেন, বিয়ের পর উনার ঘরে এসে আমি দেখলাম রাতে খুব কম সময় তিনি ঘুমাতেন। বেশিরভাগ রাতই কেবল কান্নাকাটিতে কাটাতেন। জায়নামাজেই কেটে যেত তার অনেক রাত। ঘুমানোর জন্য বিছানায় এলেও কিসের অস্থিরতায় যেন বারবার তিনি পার্শ্ব পাল্টাতেন। আমি জানতে চাইলাম, রাতে আপনার ঘুম হয় না কেন? একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে তিনি বললেন, কি বলবো, আমার রাত জাগরণের কথা তোমাকে বললে রাত জাগরণকারী তখন আর আমি একা থাকবো না, দুইজন হয়ে যাব। নিজের বা পরিবারের জন্য নয়, উম্মতে মুহাম্মাদির পরলৌকিক মুক্তির চিন্তায় এভাবেই ঘুমাতে পারতেন না তিনি। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি বংশীয় সূত্রেই মানবতাবাদী ও দরদি একটি অন্তরের অধিকারী ছিলেন। মানুষের সুখ দুঃখে সাথী হওয়া এবং মানুষের কল্যাণকামিতায় অগ্রবর্তী অবদান রাখাই ছিল তার জীবনের মহান ব্রত। তার প্রতিষ্ঠিত তাবলিগ জামাতের মূল শিক্ষাও মানবতার কল্যাণকামিতা। সমস্যা সংকুল ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই বিশ্বে সব ধরনের বৈষয়িকতার ঊর্ধ্বে উঠে সর্বোচ্চ ত্যাগ ও সাধনার মাধ্যমে জীবনের মূল কাঙ্ক্ষিত সফলতার পথে এগিয়ে চলাই তাবলিগ জামাতের মূল উদ্দেশ্য। আগামী সকল উম্মতে মুহাম্মাদি যেন জাহান্নামের আগুন থেকে মুক্তি এবং জান্নাত লাভের পথের সন্ধান করতে পারে, তাবলিগি মিশনের এটাই একমাত্র লক্ষ্য। মানুষের মূল গন্তব্য ও অনিবার্য পরিণতি সম্পর্কে সতর্ক করার মাধ্যমে মানবতার উত্তরণের এই প্রয়াসের সূচনা দরদ মাখা একটি হৃদয় থেকেই। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির একটি দরদি অন্তরের জ্বলন একটি সফল আন্দোলন রূপে ছড়িয়ে পড়েছে বিশ্বময়। উম্মতে মুহাম্মাদির পরলৌকিক মুক্তির চিন্তায় মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির অন্তরে চিন্তাগত যে জ্বলন উঠেছিল, সে জ্বলন ও আত্মদহনের এক আকাশ সফলতার নাম বর্তমান তাবলিগ জামাত। আগামীর উম্মতে মুহাম্মাদির মাঝে দাওয়াতি মেহনত জারি রাখার নবীওয়ালা এক পথ ও পদ্ধতি বাতলে দিয়েছেন তিনি। পৃথিবীব্যাপী দিনী দাওয়াতের প্রচার প্রসারগত যে ধারা প্রচলিত রয়েছে, তাবলিগি কার্যক্রমের নামে নবীওয়ালা যে মিশন চালু রয়েছে, মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির চিন্তা ফিকির, দোয়া মোনাজাত ও রোনাজারি সহ আরও সব অবদান আয়োজনই সবচেয়ে বড় নিয়ামক হিসাবে কবুল হয়েছে।
এটাই একমাত্র আল্লাহ মহানের ইচ্ছা। মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির কর্মজীবন শুরু হয় 1328 হিজরিতে সাহারানপুর মাজাহারুল উলুম মাদ্রাসার শিক্ষকতার মধ্য দিয়ে। একাধারে 8 বছর তিনি এই মাদ্রাসায় ইলমি দিনের দরস দানে নিয়োজিত ছিলেন। পিতা ও ভাইয়ের ইন্তেকালের পর মেওয়াতবাসী তাকে অনুরোধ জানান তিনি যেন মেওয়াতে ফিরে আসেন। তাদের অনুরোধ রাখলেন না মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। পেরেশান হয়ে এলাকাবাসী হজরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ মাওলানা খলিল আহমেদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহির কাছে কাঁদতে কাঁদতে হাজির হলেন। এলাকাবাসীর কথা শুনে মাওলানা সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহিকে নিজামুদ্দিন চলে যাওয়ার কথা বললেন। মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তখন বললেন, কিন্তু আমি তো হজরতকে ছেড়ে যাওয়াকে ভালো মনে করি না। হজরত মাওলানা খলিল আহমেদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি 1 বছরের জন্য ছুটি নিয়ে যাও, ভালো লাগলে থেকে যেও, নইলে চলে এসো। মেওয়াতবাসী মুসলমানদের অবস্থা খুবই করুণ ছিল তখন। তারা বংশসূত্রে মুসলমান ছিল, কিন্তু বাস্তব ক্ষেত্রে ইসলামের কোনো চিহ্নই বাকি ছিল না তাদের মধ্যে। এমনকি নামে পর্যন্ত তাদের মুসলিম স্বকীয়তা বিলীন হয়ে গিয়েছিল। হিন্দুদের কিছু পূজা পার্বণও তারা নিয়মিত পালন করত। পিতার চালু করা মক্তবটিকে কেন্দ্র করেই মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি দ্বীনি শিক্ষার আলো ছড়ানোর চেষ্টা শুরু করলেন। এলাকার লোকদের কাছ থেকে শিশুদের চেয়ে চেয়ে আনলেন তিনি। নিজের পয়সায় শিক্ষক নিয়োগ করেছেন এবং মক্তবের সকল খরচ বহন করতেন নিজেই। এভাবে বেশ কিছু মক্তব চালু হয়। বেশ কিছু এলাকায় ছড়িয়ে পড়ে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির ইলমি কার্যক্রমগত নুরানি আওয়াজ। মক্তব প্রতিষ্ঠা ছিল তার দাওয়াতি কর্মসূচির প্রথম ধাপ। 1344 হিজরি সনে মুর্শিদ হজরত মাওলানা খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহির সাথে দ্বিতীয়বার পবিত্র হজ ব্রত পালন করতে যান মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। পবিত্র মদিনায় অবস্থানকালে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেন তিনি। স্বপ্নযোগে তাকে জানানো হয়, তোমার দ্বারা দিনের কাজ করানো হবে। এই স্বপ্ন দেখার পর খুব পেরেশান হয়ে ওঠেন মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। শুধু একটি কথাই ভাবেন তিনি, আমি তো কোনো কিছুরই যোগ্য নই। আমার মতো এমন একজন নগণ্য মানুষের দ্বারা কি কাজ করাবেন তিনি? কিভাবে কি করব আমি? পেরেশান অবস্থায় পরিচিত এক বুজুর্গের কাছে ব্যক্ত করলেন তার স্বপ্নের কথা। অভয় দিয়ে সেই বুজুর্গ বললেন, এত পেরেশান হওয়ার কি আছে বেটা? এটা তো বলা হয়নি যে তোমাকে কাজ করতে হবে, বলা হয়েছে তোমার দ্বারা কাজ করে নেওয়া হবে। তো যিনি তোমার দ্বারা কাজ করিয়ে নেবেন, কাজ করিয়ে নেওয়া তারই দায়িত্ব। মহামান্য বুজুর্গের ব্যাখ্যায় স্বস্তি ফিরে পেলেন মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। সাথে সাথে মনের কোণে সঞ্চিত হল নতুন আলো। স্বপ্নাদিষ্ট হয়ে কিংবা ইলহাম দ্বারা প্রাপ্ত দায়িত্বের সন্ধানে অনুসন্ধানী মাওলানা ভাবলেন, লক্ষ্যে পৌঁছাতে হলে আমাকে এমন কর্মপন্থা অবলম্বন করতে হবে যে পন্থা চালু ছিল সাহাবায়ে কেরামের মধ্যে।
এমন পদ্ধতি অবলম্বন করা উচিত যা প্রবর্তিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। ইখলাস ও আত্মনিবেদনে ভরপুর হবে যে মিশন, স্বেচ্ছাশ্রম, আত্মোৎসর্গ এবং কল্যাণ মানসিকতা হবে যে জামাতের একমাত্র পুঁজি। সর্বসাধারণের মধ্যে সহি দ্বীনের তলব সৃষ্টি করার জন্য দায় থেকে হবে সহি দ্বীনের ধারক। মাওলানা ইলিয়াস তার এই চিন্তাধারাকে একটি মিশনী আন্দোলনের রূপ দান করলেন। সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ল তার দরদমাখা আহ্বান। বিশ্ব তাবলিগ জামাতের গোড়াপত্তন হল ভুবনে। মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির পাশে এসে দাঁড়ালেন তার মতো দরদি কিছু আলিম, মুখলিস মুসলিম ভাইয়েরা। দরদ ও চেতনা সেই স্পৃহা ধীরে ধীরে ছড়িয়ে পড়ল দিক বিদিক। দিনী আন্দোলনের সেই আলোক শিখায় আলোকিত হল পাক ভারত, আলোড়িত হল ভুবনব্যাপী লক্ষ কোটি পিপাসিত হৃদয় আত্মা। আমার পক্ষ থেকে একটি বাণী হলেও তা অন্যের কাছে পৌঁছে দিও। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণী শোনার পর পৃথিবীময় ছড়িয়ে পড়েছিলেন সাহাবা আজমাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীকে আগামী উম্মতের কাছে পৌঁছানোর গুরু দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন যারা, আমাদের সোনালী পূর্বসূরি সাহাবা আজমাইনরা। সাহাবা আজমাইনের মতো করে ঠিক তাদের পদ্ধতি আঙ্গিকে এবং সাহাবিওয়ালা নমুনায় উম্মতের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী পৌঁছানোর দরদ উঠল একটি হৃদয়ে। আগামীর উম্মতে মুহাম্মাদের পরলৌকিক মুক্তির কথা ভেবে ভেবে একজন মানুষ, একটি মানব আত্মায় কান্নার জোয়ার উঠল। কখনো নামাজরত অবস্থায়, কখনো আবার জায়নামাজে লুটিয়ে পড়া প্রার্থনার সিজদায় রোনাজারি করতেন তিনি। নির্ঘুম মোরাকাবায় কেটে যেত রাতের পর রাত। উম্মতের মুক্তির চিন্তায় পার হয়ে যেত দিনের পর দিন। কোনো ভেদাভেদ, কোনো মতানৈক্য, ইখতিলাফকে ভয় পায় না যে জামাত মিশন। মহান আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীকে উম্মতে মুহাম্মাদের কাছে পৌঁছানো শুদ্ধতম এক পদ্ধতির নাম তাবলিগ জামাত। সহি একটি দাওয়াতি মিশন। কোনো ভেদাভেদ, কোনো মতানৈক্য, ইখতিলাফকে ভয় পায় না যে জামাত মিশন। মাওলানা ইলিয়াস কান্দলভি যে জামাত বা কাফেলার প্রতিষ্ঠা পুরুষ। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তার দাওয়াতি কাজের মাধ্যমে মানুষকে কি দিয়েছিলেন যা পরবর্তীকালে এত সব বিপ্লব সাধন করল? তার ছিল পরকালে স্মরণ। একমাত্র আল্লাহর সাহায্যের উপর পূর্ণ আস্থাবান ও দৃঢ় বিশ্বাসী ছিলেন তিনি। মানুষের অন্তরে তিনি এই বাস্তব সত্যকে দৃঢ়ভাবে বদ্ধমূল করে দিতে পেরেছিলেন যে এই সৃষ্টি জগতের একজন মালিক আছেন, আর তার কাছেই আমাদের সবাইকে ফিরে যেতে হবে। সৃষ্টি জগতের কোনো অণুপরমাণুই তার ইচ্ছার বাইরে নড়াচড়া করতে পারে না। তিনিই সবার মালিক। একমাত্র তার কাছেই হবে আমাদের অনিবার্য প্রত্যাবর্তন। যা কিছু হয় একমাত্র তার হুকুমেই হয়। দাওয়াতি এ কথা কাজকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ও আদর্শ অনুসারে জীবিত করার মেহনত ছিল মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির। তার মূল স্লোগানই ছিল, হে মুসলমান, তোমরা খাঁটি মুসলমান হও। দ্রুততম সময়ে ব্যাপক পরিবর্তন সাধনের ক্ষেত্রে তাবলিগ জামাত তুলনাহীন। হযরত মাওলানা আবুল হাসান আলী মিয়া নদভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, তাবলিগি কার্যক্রমের মাধ্যমে মেওয়াতি দিনদারির বেশ কিছু নমুনাগত পরিবর্তিত পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে।
যার কোনো একটি নমুনা প্রতিষ্ঠার জন্য ইতঃপূর্বে বছরকে বছর মেহনত করেও সফলতা অর্জিত হয়নি। মেওয়াতে এখন দ্বীনের ব্যাপারে মানুষের মাঝে উৎসাহ সৃষ্টি হয়েছে। যেখানে দূর দূরান্ত পর্যন্ত কোনো মসজিদ মাদ্রাসা চোখে পড়ত না, সেখানে এখন গ্রামে গ্রামে মসজিদ ও দ্বীনি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। কেবল মেওয়াত কিংবা ভারত, পাকিস্তান কিংবা বাংলাদেশে নয়, তাবলিগি মেহনতের দ্বারা গোটা বিশ্বের লক্ষ কোটি আল্লাহ ভোলা মানুষ দ্বীনের পথে এসেছে। পাপের কালিমায় পিষ্ট অসংখ্য অগণিত হৃদয়ে প্রজ্বলিত হয়েছে ইমানি আলো। মানুষকে মানুষ, মুসলমানকে মুসলমান হিসেবে চেনার অনুভূতি শক্তি অর্জনের জাদুকরী এক আমলি মিশন মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি প্রবর্তিত তাবলিগ জামাত। পৃথিবীতে এলে বিদায় নিতেই হবে। জন্ম যার ঘটেছে, মৃত্যুর স্বাদ তিনি আস্বাদন করবেনই। কুল্লু নাফসিন জাইকাতুল মাউত। এক কবি লিখেছেন, মৃত্যু এমন এক পেয়ালা শরবত, যে শরবত সবাইকে পান করতেই হবে, এবং কবর এমন এক ঘর, যে ঘরে সবাইকে প্রবেশ করতেই হবে। চলে যেতে হয়, চলে যেতে হবে। মুসলিম জাতির জীবনের একটি অমোঘ সত্য এই মৃত্যু। একজন মুমিন বান্দা হিসেবে, আল্লাহ মহানের একজন খাঁটি গোলাম হিসেবে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহিও একদিন চলে গেলেন। প্রিয়তম প্রভুর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন তিনি। ইহলৌকিক মায়া মহব্বত আর ভালোবাসাকে বিদায় জানিয়ে মহান প্রভুর সান্নিধ্য সুখ অর্জন করলেন একজন মাওলানা ইলিয়াস কান্দলভি রহমতুল্লাহ আলাইহি। কাজ রয়ে গেল, জারি রইল একটি আন্দোলন, কাজের সফলতার ব্যাপ্তি ঘটল, আলোকিত আলোড়িত হল লক্ষ কোটি হৃদয় আত্মা। কিন্তু যিনি এই কাজটি শিখিয়েছিলেন তিনিই আর রইলেন না, চলে গেলেন আমাদের ছেড়ে। নবীওয়ালা কাজের জিম্মাদারি কাঁধে চড়িয়ে দিয়ে বিদায় নিলেন তিনি। 1944 সালের 12ই জুলাই প্রিয়তম প্রভুর সান্নিধ্যে চলে গেলেন মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহান রব্বুল আলামিন তাকে জান্নাতের সুমহান মর্যাদায় অধিষ্ঠিত করুন। আমিন।